রাজধানীর ফার্মগেটে মেট্রো রেল স্টেশনের কাছে একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারী নিহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই মেট্রো রেল চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আড়াই ঘন্টা পর উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক হলেও মতিঝিল পর্যন্ত শুরু হতে সময় লাগবে। ঘটনার খুঁত এবং দায়ী খুঁজতে তদন্ত শুরু করার পাশাপাশি নিহতের পরিবারকে সহায়তার ঘোষণা দিয়েছেন উপদেষ্টা। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক সৈয়দ ইশতিয়াক আহমদ। অধ্যাপক ইশতিয়াক, আপনাকে স্বাগত। আপনি নিশ্চয়ই জেনেছেন, শুনেছেন। আমি ওই যে শেষ কথাটায় গিয়ে একটু ধরতে চাই, সেটি হচ্ছে এক বছর আগে একটা ঘটনা ঘটেছে, সেখানে মানুষ মারা যায়নি। এ কারণেই কি যারা নির্মাতা প্রতিষ্ঠান তাদেরকে তাড়া দেওয়ার পরেও তাদের মধ্যে তেমন কোনো টনক ছিল না যে এখন একটা লোক মারা গেল, এখন খুব দ্রুত গতিতে কাজ হবে, বিষয়টা কি তাই?
আমাদের ধন্যবাদ। আমাদের আসলে দেশের যা কালচার, তাতে তো আপনার এই কথাটাই আমার মেনে নিতে হচ্ছে আর কি।
হ্যাঁ।
যেহেতু এখন মারা গিয়েছে, এখন আমাদের সবার টনক নড়বে, আমরা এটাকে এখন একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমরা এটাকে গণ্য করে আমরা হয়তো বা কাজ করবো আর কি।
হুম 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 কিন্তু মানে এই জায়গাটায় কি করণীয় আছে? কারণ নির্মাতা প্রতিষ্ঠানকে বলা হলো, মানে আপনি ভালো বলতে পারবেন, পুরকৌশল বিভাগের অধ্যক্ষ আপনি, আমরাও তো খালি চোখে যা দেখি এরকম একটা জিনিস, এটা তো একটা আরেকটা নিরাপত্তা বেষ্টনী থাকা উচিত ছিল, কারণ এটা তো নড়ে, উপর নিচ হয়, ভেঙে পড়তেই পারে, তাই না?
অবশ্যই এটার উপর দিয়ে ট্রেনটা যখন যায় তখন এই লোডটা তো এটার উপর দিয়েই পিয়ারে যে পড়ে, এবং এই বিয়ারিংটা কিন্তু অল্প স্বল্প নড়াচড়া করার একটা ব্যবস্থা থাকে, হ্যাঁ।
হুম হুম হুম
এবং এই নড়াচড়া করতে করতে যখন ট্রেন যাচ্ছে আসছে, এই নড়াচড়া করতে করতে এটা একসময় খুলে যাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে।
হুম
তো এরপরেও এখানে একটা ইন্সপেকশনের অভাব আছে। এটা যদি রেগুলার ইন্সপেকশন করা হতো, কারণ এটা কিন্তু একদিনে একেবারে একেবারে পড়ে যায় না, এটা অল্প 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 করে সরতে থাকে।
হুম হুম
একটা কন্টিনিউয়াস একটা ইন্সপেকশনের মধ্যে থাকতে পারলে, রাখতে পারলে এটা হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না।
হুম
তার উপরও এই যে এই বিয়ারিং প্যাডটা বারবার এভাবে খুলে যাচ্ছে কেন, বিশেষ করে আপনি দেখবেন যে বিজয় সরণি থেকে ফার্মগেট এবং ফার্মগেট থেকে যে কারওয়ান বাজার, এই তিনটা স্টেশন, এই তিনটা স্টেশনের মধ্যে দুটো বড় বাঁক আছে মেট্রো রেলটা।
হুম হুম
এই বাঁকের মধ্যে আপনার একটা সেন্ট্রিফিউগাল ফোর্স বলি আমরা, মানে টেকনিক্যাল ভাষায়, এই ধরনের একটা, মানে যখন ট্রেনটা যখন বাঁক নেয় তখন একটা আলাদা একটা ফোর্স ক্রিয়েট হয়, সেটা যে এই বিয়ারিং এর উপর পড়ছে, যেটা আমরা বুঝতে পারছি, যেটা এটাকে বারবার নড়িয়ে দিচ্ছে। তো এখানে একটা ডিজাইনের, প্রথমত একটা ডিজাইনের ত্রুটি আছে, দ্বিতীয়ত যেহেতু প্রথমবার পড়ার পরে বোঝাই গেল যে ডিজাইনের ত্রুটি আছে, সেটা তো সেইটাকে ট্যাকেল করার মতো তো কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়েনি, নাহলে তার এই ঘটনা ঘটতো না। প্লাস যে রেগুলার ইন্সপেকশন, যেহেতু এই দুটো বাঁকে আমরা দেখছি যে এখানে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে, এই দুটো জায়গা তো একটা কড়া নজরদারিতে রাখা উচিত ছিল বলে আমি মনে করি।
হুম এমডি, এমডি, এমডি সাহেব তো বলছেন যে রেগুলার ইন্সপেকশন হচ্ছে, তারপরে এটা একটা দুর্ঘটনা।
এই সবকিছু মিলিয়ে
দুর্ঘটনা তো অবশ্যই, আমি যদি বলি দুর্ঘটনা নয়, এটি একটি হত্যাকাণ্ড।
হ্যাঁ, মানে সেটা বলতে পারেন, মানে সামগ্রিক চিন্তা করলে এটা একটা হত্যাকাণ্ডকে হয়তো বা হিসাবে আপনি চিহ্নিত করতে পারেন।
হুম,
কারণ আসলে এটা কিন্তু হঠাৎ করে একদিনে পড়ে যায় না, এটা একটা নজরদারিতে রাখলে অবশ্যই চোখে পড়তো যে এটা সরে যাচ্ছে।
রাইট।
তো এটা রেগুলার ইন্সপেকশনের একটা বড় ধরনের অভাব আছে। এবং এই আমি যেটা একটু আগে আবার যেটা বললাম, এটা জোর দিয়ে বলি, ওই দুটো বাকি কিন্তু এই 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 জিনিস, এই ইন্সপেকশনটা আরো নিবিড়ভাবে করা উচিত বলে আমি মনে করি।
হুম, জি, নির্মাতা প্রতিষ্ঠান তো এখনও কাজ করছে, এমআরটির মাত্র ছয় নম্বর লাইনটা কাজ শেষ হয়েছে, তাও শেষ হয়নি। তো ওদেরকে বলার পরেও তারা এই কাজটা করছে না, এটি বলে একটা মানে কোম্পানি কি দায় সারতে পারে?
না, অবশ্যই না। কারণ মানে কর্তৃপক্ষের অনেকগুলো মানে বাইন্ডিং, মানে বাইন্ডিংস, কর্তৃপক্ষের কাছে অনেক বাইন্ডিংস নির্মাতা প্রতিষ্ঠানের আছে।
হুম
সেই বাইন্ডিংস গুলো দিয়ে ওরা সেই টুলস গুলো অ্যাপ্লাই করে এখানে নির্মাতা প্রতিষ্ঠানকে অবশ্যই বাধ্য করা যেত বলে আমি মনে করি।
হুম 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 কিন্তু আমাদের দেশে ধরেন এমনিতেই তো মানে জনসংখ্যা প্রবণ এলাকা, তার উপরে মাথার উপরে এরকম একটি কাজ হচ্ছে, আবার মাটির নিচ দিয়ে হচ্ছে, এগুলোর প্রিকশন কি নেওয়া যেতে পারে? প্রিকশন কি, মানে আপনি যেটা বললেন যে ইন্সপেকশনটা জরুরি, এছাড়া আর কি করা যায়?
এই যে আপনার একটা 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 এরিয়া, ডেজিগনেটেড এরিয়া রাখা উচিত, যে যার মধ্যে মানুষ যা যা যাতায়াতটা বিরত রাখা যায়, সেরকম করা যেতে পারে। কিন্তু সেটাও একটা সমস্যা, আমাদের জায়গার এত অভাব যে এগুলো যদি আমরা আলাদা করি সেগুলো মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম
সামগ্রিকভাবে আমাদের সেফটি কালচারটাকে আরো উন্নত করা উচিত। সব আমরা সবকিছুতেই খুবই দায়সারা, কিছু হবে না, এটা করলে কিছু হবে না, এরকম একটা ভাবের মধ্যে যে আমাদের চলতে চলতে আজকে আমরা এই পর্যায়ে এসে পৌঁছেছি।
হুম
সো আমাদের টোটাল কালচারটাকে আমাদের চেঞ্জ করতে হবে। একজন লোক মারা গেছে, আমাদের দেশে মানুষ অনেক বেশি, মানুষের মৃত্যুটা খুবই সস্তা, এই জন্য আমরা হয়তো এগুলো মেনে নেই।
হুম হুম
কিন্তু একটা উন্নত দেশে একটা লোক মারা যাওয়া মানে কিন্তু বিরাট ব্যাপার, একটা পুরো মামলা হয়ে ইয়ে হয়ে একটা নাস্তানাবুদ অবস্থা হতে হতো। সেগুলো যেহেতু সেই হচ্ছে না, সেহেতু আমরাও মানে সেভাবেই চলছি আর কি। পুরো আমাদের চরিত্র থেকে শুরু করে সরকার এবং নীতি নির্ধারক যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে আছে তাদের কালচারটা চেঞ্জ করতে হবে।
হুম হুম
এই দায়িত্বটা যে তার, এই যে একটা লোক মারা গেল, তার দায়িত্বটা যে তার সরাসরি তার উপরে এসে পড়ছে, এই রিয়েলাইজেশনটা থাকতে হবে।
হুম জি জি, একদম পরিষ্কার। অধ্যাপক সৈয়দ ইশতিয়াক আহমদ, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।